Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি এখন রান্নাঘরে আছি আর আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে। ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে, একটা তরকারি হয়ে গেছে। আজকে তেমন কিছু রান্না করিনি, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করেছি আর ডাঁটা চচ্চড়ি। তো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না হয়ে গেছে, ডাঁটা চচ্চড়িটা ফুটছে, ওটা নামালে রান্না কমপ্লিট হয়ে যায়। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, শ্বশুরমশাই বাড়িতে নেই, বড় মেয়ে স্কুলে গেছে, শাশুড়ি মাও একটু ক্লান্ত আছেন তাই ঘুমিয়ে গেছেন মেয়েকে ঘুম পাড়িয়ে। তো আমি এখন স্নান করতে যাব, স্নান করিনি দেখো। তো এই হালচাল নিয়ে দিন কাটছে। তোমাদেরকে যে ডেলি ব্লগ শেয়ার করব বলি, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না, কেন আমি নিজেও বুঝতে পারি না। দিন শেষে মনে করি যে আজকে একটা ভিডিও আমি কমপ্লিট করতে পারলাম না, কি করব বলো, দিনগুলো ঠিক এমনভাবেই কেটে যায়। ইচ্ছা তো করে সারাদিনের ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করতে, কিন্তু ছোটো মেয়ে জ্বালাতন আর এই সংসারের কাজ নিয়ে আমি পেরে উঠি না। তো চলো বন্ধুরা, একটু সময় পেয়েছি, আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো সঙ্গে থাকো আর যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করব। তো এখন এই কিছু বাসন পড়েছে, কিছু বাসন মেজে আমি রেখেও দিয়েছি। তো বাসনগুলো মাজবো, তারপরে তরকারিটা নামিয়ে জায়গাটা পরিষ্কার করে স্নান করতে যাব। তারপরে এসে আরও অনেক কাজ আছে, একটু ঘর গোছাবো আজকে। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, তো চলে আসলাম রান্না করতে। আমার রান্নার আজকে খুব তাড়া আছে, কারণ শ্বশুরমশাই বাড়িতে নেই। উনি বাড়িতে থাকলে আমার বড় মেয়েকে স্কুলে দিয়ে আসে নিয়ে আসে, এটুকু তো উনি করেন, আর আমি করতেই পারি। দেখো ছোট মেয়েটা অনেকটাই ছোট, আমি যেখানেই যাই ও খুব জ্বালাতন করে, আমার সঙ্গে যেতে চায়। আমি সামান্য টয়লেটে গেলে বাইরে দাঁড়িয়ে ও দরজা ধাক্কায়। তাহলে তোমরা চিন্তা করো যে ও কতটা দুষ্টুমি করে আর কতটা চোখে চোখে রাখে, ও আমার চোখের আড়ালই হতে দেয় না। কি বলবো আর বলো, যা বাচ্চারা তো এরকমই হয় না, এখন এরকম করছে, বড় হয়ে উল্টোটাই হয় সাধারণত, সেটা স্বাভাবিক জিনিস। বড় হলে ওরা নিজেদের কত কাজকর্ম খুঁজে পায়। আমার বড় মেয়ে যেমন কত কাজ ওর, বই পড়ে যেটুকু টাইম, আর বাকি টাইম কাগজ কুচিয়ে এটা বানানো ওটা বানানো, ক্লে কি ক্লে দিয়ে এটা ওটা তৈরি করে, বিভিন্ন রকমের কাজ, খাতার পৃষ্ঠা কেটে এটা বানাচ্ছে ওটা বানাচ্ছে। তো যাই হোক বাদ দাও, আমি এখন রান্নায় খুবই ব্যস্ত, কারণ ছোটো মেয়ে ওইদিকে খুব জ্বালাতন করছে। ওকে ঘুম পাড়িয়ে মানে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি যাব বড় মেয়েকে স্কুল থেকে আনতে। সেখান থেকে এসে ও খাবে, খেয়ে আবারও যাবে পড়তে। তো তার মধ্যে আশা করি আমার ছোটো মেয়ে উঠে যাবে। তো শুধু তো তাই নয়, এখন আমি স্নান করিনি, স্নান করতে যাব। আবার রান্নাঘরের বেসিনে কিছু বাসন ছিল, সেগুলো তো ফার্স্ট মেজে নিলামই। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রেখে আমি যাব বড় মেয়েকে আনতে। আসলে কি বলতো, এই রৌদ্রের মধ্যে হেঁটে যাওয়াটা একটু কষ্টের ব্যাপার। আমি না হয় ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, তো আমার বড় মেয়ে ও তো স্কুলে আছে, আর জানোই তো যে স্কুলের মধ্যে ঠিক গরমের ভাগ কতটা থাকে, ফ্যান চলে তবুও বাচ্চারা হুড়োহুড়ি দৌড়া মানে দৌড়াদৌড়ি করে, তো ওদের একটা আলাদা গরম লেগে থাকে। তো ও যে এই রাস্তায় হেঁটে আসবে এটাই কষ্টকর। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসলাম কলতলায়। তো কি বলতো, যেগুলো বেসিনে মাজার মতন বাসন সেগুলো তো আমি বেসিনে মেজে নিয়েছি, আর যেগুলো একটু কড়া বাসন মানে ধরো কড়াইটা একটু অর্ধেক পুড়ে টুড়ে যায়, ওগুলো তো আর বেসিনের মধ্যে বসে মাজা সম্ভব হয় না, কারণ একটু প্রেশার দিতে হয়। তো বেসিনের মধ্যে বেশি প্রেশার দিয়ে মাজলে না জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, বাসনও হয়তো ভালো পরিষ্কার হবে না। তাই আমি চলে আসলাম কলতলায়। বাসনও মাজা হয়ে যাবে তাড়াতাড়ি, বেসিনটাও নষ্ট হবে না, আর আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর বসেও মাজতে পারবো। কি বলতো, রান্না করতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, তো পা লেগে যায় মাজা ধরে। তো একটু বসে কাজ করতে পারলে ভালো লাগে নিজের। তো তাই চলে আসলাম। আরও কিছু হালকা হালকা বাসন আছে, তো আসছি যখন একেবারে নিয়েই চলে আসি। আর এই যে ছোট হাঁড়িটা দেখছো মাজছি আমি, এটা হচ্ছে দুধ জাল দিই। তো ঘরের বেসিনে মাজার চেষ্টা করেছিলাম কিন্তু ভালো ওঠেনি, আসলে মানে সাইড দিয়ে একটু হালকা পুড়ে পুড়ে মতন গেছিলো। স্টিলের জিনিস দেখবা দুধ বা তরকারি জাল দিতে গেলে না সাইডে লেগে লেগে অনেকটা পুড়ে পুড়ে যায়, সেগুলো তুলতে অসুবিধা হয়। তো চেষ্টা করছিলাম হয়নি, তো আবার ভাবলাম তাহলে কলে নিয়ে যাই ভালো করে মেজে। তো যাই হোক বন্ধুরা, ঝটপট করে কাজ করে নিচ্ছি, কারণ এখনো স্নান করবো। ওদিকে ছোটো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এইটাই হচ্ছে আমার বড় সুযোগ নিজের কাজ করে নেওয়ার। এই যে কলতলায় মাজছি, তো এখানে কিন্তু একদম রৌদ্র নেই, একটু বেলা হয়ে গেলে মানে বারোটা বেজে গেলেই এখানে রৌদ্র আর থাকে না, রৌদ্রটা চলে যায়, ঘরের আড়াল হয়ে যায়। তো ওই জন্য কষ্ট হয় না। কিন্তু আমাদের গ্রামের বাড়িতে দুপুর হতে না হতে মানে সাড়ে দশটা এগারোটা বাজতে না বাজতেই কলতলাটা যেখানে ছিল সেখানে টানা রৌদ্র পড়তো, আর পুরো গরমকাল জুড়েই এই সমস্যাটা হতো। কিন্তু শীতকালে শীতকালে আমাদের গ্রামের বাড়ির কলতলাতে না একটু রৌদ্র পড়তো না, তখন অনেকটা সূর্য ঘুরে যেত, গাছের বাড়ির ছায়া পড়তো, কলতলাটা বিশেষ করে সবসময় ছায়া থাকতো আর ঠান্ডাও লাগতো। ভাবতাম মানে বাচ্চারা বা আমরা দেখো না যে শীতকালে একটু রৌদ্রের মধ্যে বসে চান করলে আরাম লাগে। তো চলো বন্ধুরা, যাক বাদ দাও, আমি এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি, কারণ ছোট মেয়ে উঠে গেলে আমাকে আর কিছুই করতে দেবে না, তো আমার নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো অল্প বাসন মাজা কমপ্লিট, আর কত সুন্দর লাগছে, চকচক করছে বাসনটা। তো চলো আবারও আসছি কিছুক্ষণ পর।
তো বন্ধুরা চান করে চলে এসেছি রান্নাঘরে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি কি রান্না করেছি, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, কারণ আমি একটু ব্যস্ত হয়ে আছি, যাবো বড় মেয়েকে আনতে, কি বলতো হেঁটে যাবো তো অনেকটা রাস্তা, তাই একটু টেনশন হচ্ছে। তো দেখো ডাঁটা চচ্চড়ি করেছি খুব শুকনো শুকনো করে, ভালো লাগে বেশ একটু শুকনো করে করতে। নিচে কিন্তু ঝোল ঝোল ব্যাপারটা আছে, কিন্তু ওপরে ডাঁটার সংখ্যাটা বেশি বলে মনে হচ্ছে শুধু ডাঁটাই আছে। আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে। আর এদিকে গ্যাস ওভেন সব কিছু মুছে নিয়েছি, আর আমি কিন্তু সঙ্গে ওভেনের পেছনের দেওয়ালটাও সুন্দর করে মুছে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে বলো। তো ছোট মেয়ে খুব পেছনে লাগছিল বলে ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম বড় মেয়েকে পড়তে দিয়ে আসতে, কিছুতেই আমার পেছন ছাড়লো না, তাই ওকে সঙ্গে করে নিয়েই ওর দিদিকে পড়তে দিয়ে আসতে গেছিলাম। আর দেখো আস্তে আস্তে আমার সাথে কতটাই না মজা করছে।
কই তুমি? দিদিকে পড়তে দিয়ে এসে এখন হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। আমার কোল থেকে নেমে গেল, এখন হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছে। হবে না আর হাঁটি হাঁটি হবে না, এসো। এই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। তো ছোট মেয়েকে কোলে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো ওকে বললাম টাটা করতে, তাই তোমাদেরকে টাটা করে দিল। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। তো এই যে দোতলা বাড়িটা দেখছো ছাদের উপর ট্যাঙ্কি, এটাই হচ্ছে আমাদের নতুন বাড়ি। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো দেখো বাড়ির সামনে চলে এসেছি, আর বাড়ির সামনে বেশ ফাঁকা, মানে যখন হাওয়া দেয় না খুব সুন্দর হাওয়া লাগে, ওপরে ব্যালকনিতেও হাওয়া লাগে আর নিচের ঘরের জানলা দিয়েও হাওয়া লাগে। তো এখন একটু জানলা টানলাগুলো খুলে রেখেছিলাম হাওয়া ঢোকার জন্য। তো দেখো আমার ছোটো মেয়ে এই রাস্তায় খুব দৌড়াদৌড়ি করে, তোমরা তো নিশ্চয়ই শর্ট ভিডিওতে কিছুটা হলেও দেখেছো। তো চলো দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।